নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আজও নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা Tips. তো এখন যেহেতু প্রচুর শীত পড়ে গেছে, এই ঠান্ডার দিনে সবথেকে যে বড় সমস্যাটা, সে সমস্যাটা হলো আমাদের কি, আমাদের পায়ের গোড়ালি ফাটা। তো বন্ধুরা, আমাদের পা যেমন ফাটে, ঠিক একইভাবে পায়ের সঙ্গে আমাদের কিন্তু হাতটাও ফাটে। এবার হাতে কি হয়, হাত অনেক সময় হাতের আঙুলগুলো, এই যে মাথাগুলো প্রচুর পরিমাণে ফেটে যায়। তার কারণ কি? কারণ এখন যেহেতু বাতাসে খুবই আর্দ্রতা, এই শুষ্কতার জন্য এবং আবহাওয়া চেঞ্জ হচ্ছে, তার যে একটা ঠান্ডা, এবং শরীরে যদি ভিটামিন ক্যালসিয়ামের অভাব থাকে সেক্ষেত্রে হাত কিন্তু ফাটতে পারে। তো কিভাবে সেটাকে ঠিক করব? কিছুই করতে হবে না বন্ধুরা। আমাদের হাত দেখবেন এই শীতের দিনে জলে, ঠান্ডার জলে হাত দিচ্ছি, কিংবা আমাদের বাসনপত্র মাজতে হচ্ছে, জামা কাপড় কাচতে হচ্ছে, নানান কারণে আমাদের কিন্তু হাত সবসময় একটা ভিজে থাকে। এই শীতের দিনে সেই ফাটা পুরো আমাদের হাতের যে আঙুলের মাথাগুলো বেশি করে ফাটতে শুরু করে দেয়। বিশেষ করে যখন কড়া মাজছি তখন ওই যে কালিগুলো না ফাটার মধ্যে চলে যায়, নোংরা আটকে থাকে, তখন সেই ফাটাগুলো বেশি করে ফাটতে থাকে। আর হাত যখন ফেটে যায় অনেক সময় দেখবেন রক্ত বেরিয়ে যায়, হাতে প্রচুর ব্যথা হয়, হাতের আঙুলগুলো ফুলে যায়। তো এই যে নানান সমস্যার সৃষ্টি হয়ে যায় আমাদের হাত ফাটা নিয়ে। আমরা সেই হাতের ফাটা জায়গাগুলো ঠিক করার জন্য নানান রকমের ওষুধপত্র ব্যবহার করি। তো নানান ওষুধপত্র দিয়েও দেখবেন ঠিক সেই সঠিক কাজটা হয় না, হাতের এই যে আঙুলগুলো ফাটা কিন্তু কোনোভাবেই বন্ধ হয় না। তো আমরা তো সংসারে কাজকর্ম করা বন্ধ করতে পারবো না, সেগুলো করতেই হবে। তার মধ্যে থেকে এমন কিছু করতে হবে ঘরোয়াভাবে যেগুলো আমাদের হাত ফাটা কম করতে পারে। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি চামচে করে হাফ চামচ মতো খাবার সোডা নিয়ে নিলাম। তো বন্ধুরা, প্রত্যেকটা উপকরণ একটু ভালোভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন, মিশ্রণটা তৈরি করতে পারবেন। এখানে খাবার সোডা হাফ চামচ নিয়ে নিয়েছি, আর কি করব, হাফ চামচ লবণ নিয়ে নিচ্ছি। তো পরিমাণটা দেখতেই পাচ্ছেন, আর যদি আপনাদের একটু বেশি প্রয়োজন হয় তখন একটু বেশি করে এক চামচ করে নিয়ে নেবেন। আর এখানে নিয়ে নিয়েছি একটা লেবু। তো লেবু এখানে আমি কেটে নেব, কেটে হাফ লেবুর অংশ থেকে রস বের করে দেব। আপনাদের কাছে যদি লেবু না থাকে সেক্ষেত্রে আপনারা ভিনিগার ব্যবহার করতে পারেন। তো আমার কাছে যেহেতু লেবু ছিল, আমি হাফ লেবু এখানে চিপে রসটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে যেহেতু খাবার সোডা আছে, লেবু দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু রিয়াকশানটা দেখতে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু একটা ফেনা ফেনা সৃষ্টি হয়ে যাচ্ছে। এইবার এই যে লেবুর রসটা দিয়ে দিয়েছি, আরও কিন্তু এর মধ্যে কিছু অ্যাড করতে হবে। সেটা কি? সেটা হলো কোলগেট। বন্ধুরা, আমরা যখন লেবু, খাবার সোডা এবং লবণ আর তার সঙ্গে আমরা মিশিয়ে দেবো কি, তার সঙ্গে মিশিয়ে দেবো কোলগেট। এটা মেশানোর পর আমরা দেখবেন একটা খুব সুন্দর একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। এটা কিন্তু খুব সুন্দর ফেটাতে হবে, বারবার করে ঘোরাতে হবে। ঘোরানোর পর কোলগেটটা দেওয়ার পরই কিন্তু এটা ফেটাতে শুরু করতে হবে। আমি এখানে বেশ কিছুটা পরিমাণ কোলগেট দিয়ে নিচ্ছি।
তো কোলগেট কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী। খাবার সোডা আছে, লেবু আছে, আমাদের হাতের যে ফাটাগুলো তার ভেতর থেকে যে নোংরাগুলো পড়ে আছে, বাসনপত্র মাজতে গিয়ে নানান কাজকর্ম করতে গিয়ে ধুলো ময়লা আটকে আছে ফাটার মধ্যে, সেগুলো কিন্তু একদম ভেতর থেকে পরিষ্কার হয়ে যাবে। এইভাবে চামচ দিয়ে বারবার করে ঘোরালে একটা খুব সুন্দর ক্রিমের মতো তৈরি হয়ে যাচ্ছে। এইবার এটাকে আমরা কি করব? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা যে মিশ্রণ তৈরি হলো, এই মিশ্রণটাকে আপনারা কিন্তু একটা ব্রাশের সাহায্যে অথবা হাতে নিয়ে পুরো হাতের মধ্যে যে জায়গাগুলোর মধ্যে ফাটা বেশি আছে সেই সমস্ত জায়গার মধ্যে ভালো করে লাগিয়ে দেবেন। তো আমি এখানে একটা ব্রাশ নিয়ে নিয়েছি, কিন্তু ব্রাশের সাহায্যে এখন লাগাবো না, আমি জাস্ট হাতের, যেহেতু ডান হাতটায় ফাটা বেশি এই জন্য ডান হাতের আঙুলের যে সমস্ত জায়গায় ফাটা আমি ভালো করে লাগিয়ে দিচ্ছি। দেখবেন শুধু যে ডান হাতটাই আমাদের কাজের জন্য হয় এই জন্য ডান হাতটা ফাটে একদমই নয়, দু হাতই ফাটে, কিন্তু বাঁ হাতের তুলনায় ডান হাতটা একটু বেশি ফাটে। তাই আমরা সমস্ত মিশ্রণটা এইভাবে হাতের মধ্যে চারিদিকে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু এক্ষুনি একদমই ধুয়ে ফেলবেন না, এটাকে রেখে দেবেন 5 মিনিটের জন্য। 5 মিনিট রাখলে কি হবে, এর মধ্যে প্রত্যেকটা উপকরণ কিন্তু ক্লিনিংয়ের জন্য বেস্ট। তো আমাদের ফাটার ভেতর থেকে নোংরা তো উঠেই আসবে, আমাদের ফাটাটা কিন্তু আর ফাটবে না। সেভাবেও কিন্তু অনেকটা খেয়াল রাখবেন যে কিভাবে এটা পরিষ্কার করছেন, কিভাবে এর মধ্যে যেটা যেটা আমি বলবো কিভাবে কিছু লাগাতে হবে সেটা সম্পূর্ণটা দেখবেন, স্কিপ কিন্তু করবেন না, তাহলে বুঝতে পারবেন না। আমি এখানে সমস্ত মিশ্রণটা আমার ডান হাতে একটু বেশি করে লাগিয়ে নিচ্ছি আর বাঁ হাতের আঙুলের মাথার দিকে, যেহেতু আঙুলের মাথার দিকে ফাটাটা বেশি। এভাবে রাখার পর 5 মিনিট পর বন্ধুরা আপনারা কি করবেন, 5 মিনিট পর একটু ব্রাশ নিয়ে নেবেন, ব্রাশ নিয়ে এইভাবে ফাটাগুলোর মধ্যে ঘষে নেবেন। তাহলে কি হবে, ফাটাগুলোর মধ্যে এই নোংরাগুলো 5 মিনিট থাকার ফলে দেখবেন অনেকটা নরম হয়ে যাবে। ব্রাশের সাহায্যে ঘষা দিলেই সেই সমস্ত ফাটা জায়গা থেকে নোংরা কিন্তু উঠতে বাধ্য। আপনারা যে লেবুর খোসাটা পাশে ছিল না, মানে লেবুর রস দিয়েছিলেন, সেই লেবুর খোসাটাও কিন্তু হাতের মধ্যে রগড়ে নিতে পারেন। তাহলেও লেবু যেহেতু এর মধ্যে অ্যাসিড আছে, এর মধ্যে যে আমাদের ফাটার মধ্যে নোংরাগুলো আছে সেই নোংরাগুলো কিন্তু বেরোতে সাহায্য করবে। তো আমি বলবো প্রথমে এইভাবে একটু ব্রাশের সাহায্যে ঘষে পরিষ্কার করে নিলেন, তারপরে লেবুটা দিয়ে নেবেন। দিলে যেটুকু নোংরা ভেতরে একটু একটু বাকি ছিল সে সমস্ত জায়গাগুলো কিন্তু উঠে যাবে। আর এই কাজটা যে একদিন করলেই ফল পেয়ে যাবেন ভীষণভাবে, আমি একদমই বলবো না। সপ্তাহে অন্তত দুটো দিন এই কাজটা করতেই হবে যাদের ভীষণ পরিমাণে হাতটা ফাটা আছে। তারা যদি সপ্তাহে দুবার এই কাজটা করতে পারেন তাদের ফাটা কিন্তু অবশ্যই ঠিক হয়ে যাবে। হাত ফাটা তো ভালো কথা না, হাত ফাটতে ফাটতে একটা সময় রক্ত বেরোতে শুরু করবে। রক্ত বেরোলে তখন সংসারের সমস্ত কাজ তো করতেই হবে। রক্ত যদি বেরিয়ে যায় তখন তো হাত ফুলে যাবে, ব্যথা হবে। তো সেই ফুলে যাওয়া ব্যথা হওয়ার হাত থেকে বাঁচার জন্য এই টিপসটা কিন্তু অ্যাপ্লাই করতেই পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু 5 মিনিট পর ভালো করে ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে নেওয়ার পর আমাদের হাতটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, এটা যে প্লেন জলে ঠান্ডা জলে ধোবেন একদমই নয়, কারণ যেহেতু আমাদের হাতটা ফাটা আছে, সেই হাতটা ঠিক করার জন্য আমাদের কিন্তু এখানে ব্রাশের সাহায্যে, লেবুর খোসার সাহায্যে ডলে নিলাম। ডলার পর আমাদের কিন্তু উষ্ণ জলে হাতটা ধুতে হবে। বন্ধুরা, উষ্ণ জলের মধ্যে কিন্তু অবশ্যই 1 থেকে 2 মিনিট আমাদের রেখে দিতে হবে। এখানে একটা বড় পাত্র নিয়ে নিলাম। পাত্রের মধ্যে আমি দিয়ে দেবো এখন উষ্ণ জল। খুব গরম জল নিতে হবে না যে হাতে সহ্য করতে পারবে না, একদমই নয়। উষ্ণ জল আপনারা নিয়ে নেবেন। উষ্ণ জলের মধ্যে হাতটা ভালো করে ধুয়ে নেবেন। হাতটা এইভাবে যে ধুচ্ছেন, ধোয়ার পর এখানে হাত এই গরম জলের মধ্যেই কিন্তু হাতটা ধুতে হবে। এইভাবে হাতটা কিন্তু 2 মিনিটের জন্য অবশ্যই রাখতে হবে, তাহলে আমাদের যে হাতের মধ্যে ফাটার মধ্যে যে ডেড স্কিনগুলো আছে সেগুলো কিন্তু অনেকটা নরম হয়ে যাবে, সেটা উঠতে অনেকটা সাহায্য করবে। এবং আমাদের হাত এইভাবে ধোয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। হাতটার প্রথমে যে অবস্থা ছিল এখন কিন্তু সেই অবস্থা আর নেই। হাতের আঙুলের মাথাগুলো যে ফেটে ফেটে গেছে, তার মধ্যে যে নোংরাগুলো পড়েছিল সেগুলো কিন্তু উঠে যাবে। এইভাবে গরম জলের মধ্যে 2 মিনিট হাতটা ভিজিয়ে রাখবেন। আর দুটো আঙুলের মিডিলে এই সমস্ত জায়গাগুলোর মধ্যেও কিন্তু প্রচুর ফাটা থাকে, তার মধ্যে আমরা কড়া ধুতে গেলে একটা কালি থাকে। দেখবেন যারা মাটির উনানে রান্না করে তাদের কড়াতে পুরো কালি পড়ে যায়, তারাও যখন বাসনপত্র মাজতে যায় হাতের মধ্যে প্রচুর ফাটা হয়ে যায়, সেই ফাটার মধ্যে কালি ঢুকে যায়, তো দেখতে খুবই খারাপ লাগে। তাই আমরা হাতটাকে এইভাবে উষ্ণ জলে ভিজিয়ে রেখে হাতটাকে ধুয়ে তারপর এর মধ্যে একটু প্লেন জল নিতে হবে। প্লেন জলেও হাতটা ধুয়ে নেবেন, এই জলটাও কিন্তু একটু উষ্ণ নেবেন, তাহলে কাজটা ভালো হবে। এবার হাতটা কিন্তু আমার ধোয়া হয়ে গেছে। আমরা কিন্তু আমাদের মুখ চর্চা অবশ্যই করি, স্কিনের যে সমস্ত চর্চা করি। অনেক সময় পা ফাটা থাকে, পায়ের যত্ন নিচ্ছি, কিন্তু হাতের যত্ন খুব একটা নেওয়া হয় না। সেটা করলে একদমই হবে না, হাতটারও যত্ন নিতে হবে। পায়ের মুখের যেমন যত্ন নিচ্ছি সমানভাবে এই শীতের দিনে হাতের যত্নটাও নিতে হবে। একটা শুকনো কাপড় মানে সুতির অথবা টাওয়াল দিয়ে অথবা গামছা দিয়ে আপনার হাতটা মুছে নেবেন। মুছে নিলেই কিন্তু কাজটা হলো না। এখন কিন্তু আরও কিছু কাজ করতে হবে। হাতটা যে শুধু এইভাবে পরিষ্কার করে নিলাম যার ফলে আমাদের হাত ফাটা বন্ধ হয়ে যাবে তেমন তো নয়। তো আমাদের এখন এমন কিছু তৈরি করতে হবে যার ফলে হাত ফাটা কিন্তু চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। আমরা এখানে রসুন নিয়ে নিয়েছি। রসুনটাকে আমরা কি করব, প্রথম অবস্থায় খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়ানোর পর বন্ধুরা আমরা এই যে রসুনটা নিয়ে নিচ্ছি, একটা ভারী কিছু দিয়ে এটাকে থেতো করতে হবে। যেহেতু রসুনের কোয়া দুটো অনেকটা বড়, এজন্য সেই বড় রসুনের কোয়া দুটোকে একটা হামানদিস্তার মধ্যে দিয়ে এইভাবে থেতো করে নিচ্ছি। থেতো করার পর এই যে রসুনটাকে আমরা কি করব, রসুনটাকে একটা বাটির মধ্যে আমরা বের করে নিচ্ছি। এইভাবে রসুনটা নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তো আমরা এর মধ্যে সর্ষের তেল দিয়ে নেব। দেওয়ার পর কি করব, সর্ষের তেল দিয়ে নিলাম এক ঢাকনা মতো। এইবার এর মধ্যে দিতে হবে ভেজলিন।
আঙুলে করে কিছুটা পরিমাণ ভেজলিন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। দেওয়ার পর এটাকে গ্যাস ওভেনে বসিয়ে দেবো। একদম লো আঁচে এটাকে কিছু সময়ের জন্য এভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর এই যে তেল, ভেজলিন এবং রসুন একসঙ্গে এটা কিন্তু ফুটে গেল। ফোটার পর তেলটা যেহেতু গরম হয়ে যাবে, আর এই কাজটা কিন্তু রাতের দিকে করবেন, কাজকর্ম সমস্ত সম্পন্ন করে রাত্রে ঘুমাতে যাচ্ছেন তার আগেই হাতটা ক্লিন করে নেবেন। ক্লিন করার পর এইরকম একটা মিশ্রণ তৈরি করবেন। তৈরি করার পর এটাকে একটু ঠান্ডা করে নেবেন, খুব ঠান্ডা করবেন না, একটু উষ্ণ উষ্ণ থাকবে। সেই অবস্থায় এটাকে আমাদের হাতে মালিশ করতে হবে। এই যে তেলটা, রসুনের যে তেলটা, এটাকে হাতে নিয়ে এইভাবে সমস্ত হাতের মধ্যে একটু এইভাবে মিশিয়ে নেব। তাহলে কি হবে, ফাটাগুলোর মধ্যে এই তেলটা যাবে, যাওয়ার পর কিন্তু আমাদের হাত কখনোই আর ফাটবে না। আপনারা ভেজলিনের জায়গায় বোরোলিনটাও নিতে পারেন, তাহলেও কিন্তু কাজটা ভালো হবে। বন্ধুরা, এইভাবে আমরা যদি আমাদের হাতটাকে যত্ন নিতে পারি, কিছু দিনের মধ্যে মানে 2 থেকে 2 সপ্তাহের মধ্যে আমাদের হাতটা ফাটা একদম বন্ধ হয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।